আমার মুসলমান বндеগান কবির মারজুদ আল্লাহর একদম বড় বুজুরুগ ছিলেন তিনি স্ত্রীর নির্যাতন সহ্য করতে লাগলেন স্ত্রী জানাতন করে চরিত্র খারাপ এরপরও তিনি তাকে তালাক দেন না কথায় কথায় তর্ক করে রান্না করে দেন নাক আপনি রান্না করে খান না কেন এবং ত্রিশাব মানুষ আল্লাহর অনিমানুষ সারা রাত তাহাজুদের নামাজে তাকে স্ত্রী অনেক সময় মুসল্লাটা সরায়ে ফায়ায় দেয় চিন্তা করতেছে হয় কত বড় জালিম অজুর পানি রাখলে অজুর পানি ফালাইয়া দে এক কথায় মাঝে মাঝে স্বামী ঘুমাইয়া গেলে স্বামীরও পিটায় বাংলাদেশে শুনছি এমন স্ত্রী আছে স্বামীর বাড়ির সাপা দিয়ে মাইরা ফালাইতে চায় কথা আমার মুসলমান বন্ধুগণ এক পর্যায়ে কোনোভাবেই স্ত্রী দেখতে পারত না তার বুজুর্গিকে কোনোভাবে এসে সহ্য করতো না পাগল মনে করত করতো করত কষ্ট দিতে লাগলো কেন জানি না আমি বুঝতে পারলাম না হয়তো সে আমার বুজুর্গ বিশ্বাস করতে পারতেছে না সুতরাং তাকে বিশ্বাস করাতে হবে এমন কিছু ঘটনা আমার চোখের সামনে এনে দেন আমি জান্নাতে যাব আমার স্ত্রী জান্নাতে যাবে না এটা হতে পারে না যত আমার গালি দিক আমাকে বকি করুক আমাকে মারুক সবকিছুর পর তোমার বাচ্চার মা কথা বলেন না কেন একদিন বিকালে বিকেল বেলা ওই বাড়ির উঠানে বসে আছেন পাড়ার মেয়েদের কিনে গল্প করতেছেন এই দজ্জাল মার্কা মহিলা বাড়ির উঠানে বসে বসে পাড়ার মহিলাদের কিনে গল্প করতেছে অথবা সে উঠান যারো দিচ্ছিল এমন সময় এমন সময় কয়েকজন ব্যক্তি এই আল্লাহর কাছে বায়াত নেওয়ার জন্য আল্লাহর কাছে বায়াত নেওয়ার জন্য এসেছে এমন সময় তারা এসে বলতে লাগলো মহিলা এই বাড়িতে আল্লাহর ডাক দিয়ে বলছে অলিকে কে এটা তো একটা বন্ড এরা চিন্তা করলেন আসলে আল্লাহর অলির কাছে মুড়ি হতে ওরা বলে বণ্ড এই জন্যে তারা চলে গেলেন চিন্তা করলেন কোথায় যাবো এখানে যাবো না আল্লাহর ওলি দেখতে পাইলেন ছেলেগুলা শিলমুড়ি ধোয়ার জন্য চলে যায় তাদের ভিতরে চিন্তা চলে এসেছে যে আমরা যাদেরকে বাহির থেকে ভালো মানুষ মনে করি ভিতরে তারা ভালো না কথা বলেন না কেন আপনি যত বড় বুজুর্গ হন না কেন কেউ না জানলেও আপনার সিরি জানে আপনি কত বড় বুজুর্গ কম ঠিক না এই জন্য দুনিয়ায় অনেক পীর পাইবেন পৃথিবীর লাখ লাখ মানুষ তার মরিত নিজের বউ কিন্তু মরিদ না কথা কয় না কেন বউ কয় তুমি কত নম্বরের পীর কেউ না জানলে আমি জানি কথা না কেন জোরে বলে এগুলো আছে না নাই আছে বউ সব জানে ওখানে লুকাই লাভ নেই আল্লাহর কাছে বলছেন আল্লাহ তো এই লোকগুলো আমার কাছে বায়াত নিতে আসলে এখন চলে যায় আমাকে এমন শক্তি দেন আমি যেন তাদেরকে দিনের পথে নিয়ে আসতে পারি তিনি আগের ঘটনার মতো আল্লাহ তাকে শক্তি দিলেন আমার বন্ধুগণ তিনি বাতাসের উপর দিয়ে আকাশের উপর দিয়া উড়ে উড়ে যেতে লাগলেন এমন সমস্ত আশ্চর্য হয়ে উপরের দিকে তাকাতে লাগলো আর চিন্তা করলো আকাশে ওরা কি সহজ কথা অবশ্যই তিনি উচ্চ পর্যায়ের কুতুব হবেন স্ত্রী গল্প করতেছিল মহিলাদেরকে নিয়ে আর উপর দিকে দেখে একজন আল্লাহর বলি উড়ে যা স্ত্রী মনে মনে ভাবতে লাগলো উপর দিয়ে বাতাসে উড়ে উড়ে যাওয়া সাধারণ পাবলিকের কোনো কাজ না এটা বহুত বড় বুজুর্গের কাজ আর আমার স্বামী একটা পীর হইছে জঙ্গলে জঙ্গলে থাকে আসলে এটা গেডা কথা বলেন নাকি এটাই তার স্বামী সে বলতে লাগলো আমার স্বামী একটা বন্ড সারাদিন জঙ্গলে থাকে আমার খবরই নেয় না আর দেখেন কত বড় বড় পীরেরা কুতুবের আসমানের উপর দিয়ে উড়ে উড়ে যায় আমি যদি এমন পীর পাইতাম তাইলে আর স্বামী যখন রাত্রিবেলা করে ফিরলেন স্ত্রী দৌড়তে দৌড়তে যে স্বামী কে বললো স্বামী তোমাকে জীবনে বহুত কষ্ট দিয়েছি বহুত জ্বালাইছি আসলেই তুমি অরিজিনালি বন্ড এটা আমি জানি ভালো মুখে এসে খারাপ কথা তিনি বললেন কি বলল তুমি আমি কি বললাম শোনেন আমিও তো পীরের কাছে মুড়ি হইতে চাই আজ আমি এক একটা আশ্চর্য ঘটনা দেখেছি আমার বাড়ির সাদের উপর দিয়ে একটা লোক উড়ে উড়ে গিয়েছে নিশ্চয় তিনি উচ্চ পর্যায়ের কোনো আল্লাহর গোস হবেন আমার জীবনে এত বড় কামেল অলি আমার জিন্দগিতে দেখিনি আকাশের উপর দিয়ে কুড়ে উড়ে গেছে আমি দেখলাম একদম এই কথাগুলা স্ত্রী বলে হাঁপাতে লাগলো একদম সব কথা বলে ফেলছে আপনি একটা বন্ধ আপনি এখানে ঘোরাঘুরি করেন

স্বামী ডাক দিয়া বললেন স্ত্রী তোমার মা তার উপর দিয়ে আসমানের উপর দিয়ে উড়ে উড়ে যিনি গিয়েছেন তুমি কি তাকে চিনতে পেরে তো স্ত্রী বললো আমি কেমনে চিনব আমি তাকে চিনবো কেমনে কি করে আমি কোনোদিন তাকে দেখছি নাকি আমি তো তারে চিনি না বুজুর্গ বললেন বিবি অ স্ত্রী সে যে আসমানের উপর দিয়ে উড়ে উড়ে গিয়েছে তারে তুমি তো চিনো না কয় না আমি জীবনে দেখি নাই কিন্তু এই পীরের কাছে মরিদ হবই স্ত্রী স্বামী বললেন হাত দাও আমি যদি পীরের কাছে নিয়ে যেতে পারি কয় নিবেন মানে কি হান্ড্রেড পার্সেন্ট আপনার বন্ডা মেয়ে ছাড়ানো আপনার তো ছাড়াই কা আপনার বন্ডামিয়ে মেয়ে আমি উমরি দইব আপনি উমরি দইবেন সলেন স্বামী বললেন এই উপর দিয়ে যে উড়ে উড়ে গিয়েছে সে তো আমি তোমার স্বামী বল্টু মিয়া নাম বললাম আর আমি পিসেবের নাম কইলাম আমি একটা বানাইয়া নাম কইলাম আমি ছিলাম এক কথা স্ত্রী শুনে একটা না যে পাঁচশো মিনিট কথা কইছিল স্বামীরও ও murid করব হে দিব এ কথা শোনার পরে চেহারা একেবারে কালো হয়ে গেছে কি হয়ে গেছে দেখছেন না মহিলার নামাজে চেহারা কালো করে এটা কেমনে বুঝা মানে তো বুঝাইতে পারতেছি চেহারা না কেমনে কালো করি এটা কেমনে বুঝাই কোন তো এটা তো বুঝানোর কোনো কুদরত আমার কাছে নেই কইতেছে আপনে আপনে এই কথা কই হে আপনে নেই

এতক্ষণ বলছে মুড়ি দৈব স্বামী মুড়িদ করবাটা বলা মানুষ আর স্বামীর ভালো করে উঠতে পারতেছে পুড়ে যাইতেছে পুড়ে যাইতেছে মনে হইতেছে এতক্ষণ মুড়ি নিজের জামাই স্বামীর কথা শুনিনি এখন উল্টে পাল্টা কথা বললেন বুজুর্গ দেখলেন তার এই কাজ বৃতা কাজে লাগেনি আমি যতই ভালো হওয়ার চেষ্টা করি এরা ভালো বানাবার চেষ্টা করি কাজ হবে না সে যাই বলুক আমি ধৈর্য ধারণ করব ইনশাল্লাহ বলেন